আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আরেকটি স্বপ্নের তাবির নিয়ে এসেছি, মহিলা স্বপ্নের ব্যাখ্যা। মহিলা স্বপ্ন দেখলে কি হয়? যদি কোনো মহিলা স্বপ্নে কোনো যুবতী মহিলা দেখে তবে সে তাহার শত্রু হইবে, যে কোনো অবস্থায় দেখুক না কেন। আর যদি বৃদ্ধা মহিলা দেখে তবে ইহা তাহার দুনিয়া ও ভাগ্য বুঝাইবে। মোট কথা, বৃদ্ধা মহিলা দেখা ইহা তাহার দুনিয়া লাভের ইঙ্গিত করে। যদি কেহ কোনো বৃদ্ধাকে উন্মুক্তা তথা মুখ হাত ইত্যাদি খোলা এবং সাজ সজ্জিতা দেখে তবে সে তাৎক্ষণিক সুসংবাদ সহ দুনিয়া লাভ করিবে। যদি বৃদ্ধাকে রুগ্ন এবং ক্ষিপ্ত চেহারা বিশিষ্ট দেখে তবে দুনিয়ার জন্য তাহার মান সম্মান ও পদমর্যাদা ভুলুণ্ঠিত হওয়ার ইঙ্গিত করে। আর যদি বৃদ্ধাকে কুৎসিত ও বিশ্রী দেখে তবে সমস্ত কাজেই সে নিরাশ হইবে। এছাড়াও আরও মহিলা স্বপ্ন দেখার একাধিক ব্যাখ্যা রয়েছে। আপনার ইচ্ছা করলে আল্লামা ইবনে সিরিনের স্বপ্নের তাবির থেকে বাকি স্বপ্ন দেখলে তার তাবির দেখে নিতে পারেন, অন্যথায় আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আরও অনেক অনেক স্বপ্নের ব্যাখ্যা আসবে ইনশাআল্লাহ।